আজ আমাদের সেই শক্তির নাম যা আমাদের এক কণ্ঠে কথা বলার সুযোগ দিয়েছে। এই সংগঠনের সঙ্গে থাকলে আমরা শুধু পল্লী চিকিৎসকের মান উন্নয়নের স্বার্থে সংগঠনের কি গুরুত্ব। গ্রামীণ চিকিৎসক আজও দেশের বহু অঞ্চলে স্বাস্থ্যসেবায় একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই পল্লী চিকিৎসকদের মান যদি উন্নত না হয় তাহলে সেই সেবাও প্রশ্নের মুখে পড়তে পারে। শেষ কথা, All India Health Care Provider Association সেই সংগঠন, যেই সংগঠনের মাধ্যমে আমরা আজ নিজেরা সুশৃঙ্খল হব, শিখব, জানবো ও সমাজে স্বাস্থ্য সেবায় আরো বেশি অবদান রাখতে পারবো। এই সংগঠনের শক্তি ভবিষ্যতের পরিবর্তন। এই মর্মে আমি একটা কবিতা একটু ছোট করে বলি। গায়ের পথে ধুলো মেখে চলে সে চিকিৎসার টানে, হাতে ব্যাগ হাতে ব্যাগে সেবা তার ভরে ওঠে ঘরে ঘরে, এ কথা সবাই জানে। না আছে চেম্বার, না আছে বড় নাম, তবু রোগীর রাখে বিশ্বাস, শ্রদ্ধায় ভরে উঠে মন যখন সে করে উপমস আশ্বাস। All India Health Care Provider Association তার।
All India Health Care Provider Association আমরা প্রত্যেক গ্রামীণ চিকিৎসকের একটা সম্মেলন মালতীপুর ব্লকে রেখেছি এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের এখানে উপস্থিত ছিলেন মনোজ চক্রবর্তী, আমাদের রাজ্য থেকে অনেক এসছে, আমাদের জেলা থেকে এসছে অনেক, তারপরে আমরা ব্লক থেকে অনেক গ্রামীণ চিকিৎসক এখানে সমাহিত হয়েছি এবং আমাদের এই গ্রামীণ চিকিৎসক এবং এই অল ইন্ডিয়া প্রোভাইডার অ্যাসোসিয়েশন যেন আমাদের সফলতা হয়, সরকারের কাছে যেন আমরা কোনো স্বীকৃতি পাই, এটি আমি অনুরোধ করব যে আমাদের জন্য সরকার একটু ভাবা চিন্তা করে কোনো কাজে লাগিয়ে দিলে খুবই উন্নতি হতো।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, হ্যাঁ,
আপনাদের দাবি কি কি আছে? কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি রয়েছে গ্রামীণ চিকিৎসক আমাদের অনেক দিন তো আমরা প্র্যাকটিস করি, প্র্যাকটিসের মাধ্যমে আমরা একটা ভালো সার্টিফিকেট চাই, তার সঙ্গে আমরা কোনো হসপিটালে ক্লার্কভাবে হোক যেভাবে হোক আমরা একটা কোনো স্বীকৃতি চাইছি।
মানে গ্রুপ ডি এর মতো।
বলছেন যে এই তো আপনাদের এই ট্রেনিং দিচ্ছে আপনাদেরকে নাকি ট্রেনিং?
হ্যাঁ, আমাদের সরকারিভাবে মালদা মেডিকেল কলেজে ট্রেনিং হচ্ছে, প্রায় পঞ্চাশ জন ট্রেনিং আমরা রানিং দিচ্ছি আমাদের ব্লক থেকে। চাঁচল টু মালতীপুর ব্লক থেকে পঞ্চাশ জন ট্রেনিং প্রাপ্ত এখন বর্তমানে। আর তিনটা ট্রেনিং আছে, তিন সপ্তাহ হলে আমাদের ছ মাস পূর্ণ হয়ে যাবে।
বলছেন আপনাদের চাঁচল কতগুলো ডাক্তার রয়েছে?
আমাদের চাঁচল টুয়ে প্রায় চারশো প্লাস গ্রামীণ চিকিৎসক রয়েছে, চারশো প্লাস।
আপনার নাম?
আমার নাম M D Dulal, Chanchal two block president. একটু।
প্রয়োজন আব্দুল হাই মহাশয়, জেলা পরিষদের সদস্য, মালদা জেলা পরিষদ। আমরা প্রথমে আমাদের বিধায়ককে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি চাঁচল দুই নম্বর ব্লক কমিটির সভাপতি মোহাম্মদ দুলাল এবং মিনাজুল হক মহাশয়কে। মিনাজুল হক এবং এমডি দুলাল বরণ করে সবাই একটু হাততালি দিবেন। আমাদের বিধায়ককে বরণ করে নিচ্ছেন এমডি দুলাল এবং মিনাজুল হক।
গ্রাম এলাকার মানুষের জন্য অত্যন্ত অপরিহার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ, ব্লক স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র, এগুলোতে আসতে যে সময়টা লাগে, একজন গুরুতর অসুস্থ রুগী যদি আসতে এখানে এক ঘন্টা সময় লাগে, তাহলে সে প্রাণহানি অনেক সময় হতে পারে। এদেরকে প্রাথমিক চিকিৎসাকে প্রদান করে এইটুকু পৌঁছানোর জন্য চাঁচল সুপার হাসপাতাল বা আমাদের মালদহ ব্লক হাসপাতাল বা সদর হাসপাতাল পৌঁছানোর আগে যে পরিষেবাটা প্রদান যারা করে তারা হচ্ছে ডাক্তার। আর আপনারা যদি সেই পরিষেবাটা প্রথম প্রাথমিকভাবে প্রদান না করেন, তাহলে কিন্তু সে পেশেন্ট হয়তো হাসপাতাল পৌঁছাতেই পারবে না। সে কারণে আপনারা অত্যন্ত সমাজের অপরিহার্য অঙ্গ, আপনারা গুরুত্বপূর্ণ অংশ সমাজের এই গ্রামীণ চিকিৎসকরা। আমি চাইব যে আপনারা আরো বেশি সংগঠিতভাবে যারা যারা আছেন এই পরিষেবা প্রদান করছেন সততার সাথে, নিষ্ঠার সাথে, একটা রুগীর প্রাণ আপনাদের উপরে নির্ভর করে। আপনার একটা ইঞ্জেকশন বা একটা ট্যাবলেট বা একটা ক্যাপসুল, এগুলো আপনি যদি সঠিকভাবে প্রদান করতে না পারেন, আপনার যদি ডায়াগনোসিস ঠিক না থাকে, তাহলে তো আপনি দেওয়া ইঞ্জেকশনের লোকটা মরে যেতে পারে। ফলে আমি আশা রাখব যে আপনারা বিশাল, আমরা নেতারা আছি, পার্টি করি, আমাদের তারা কিন্তু মারপিট করলে মরবে, কিন্তু আমরা ইঞ্জেকশন মরবে না, কারণ সেই গুরুত্ব গুরু দায়িত্ব আমাদের নাই। আমরা হাতে দিলাম, এটা করলাম, যেটা করলাম, কিন্তু আপনারা অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট। একজন মানুষের জীবনটা বাঁচানোর জন্য উপরওয়ালা করে যদি স্থানটা হচ্ছে গ্রামীণ চিকিৎসক, প্রাথমিক যে কাজটা করে তারা মানুষ, আমি আমার শরীর খারাপ আছে, জ্বর আছে, আমি কিন্তু ফার্স্ট ডোজটা যেটা নিয়েছি আজকে ওষুধটা, সেই ওষুধটা কিন্তু একটা গ্রামীণ চিকিৎসকের কাছ থেকেই নিয়েছি। ওটা নেওয়ার পরেই ওষুধটা খেয়ে কিন্তু এখানে এসেছি। পরে আমার যে যিনি ফিজিশিয়ান আছেন, আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান, তার সাথে আমার কনসাল্ট করবো, উনি বললেন ঠিকই ওষুধ আছে, এটা আপনি এটাই খান। এই যে প্রাথমিক কাজটা আপনারা করছেন, এটা সততা থাকতে হবে, নিষ্ঠা থাকতে হবে, ভালোভাবে করুন। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আপনাদের উপরে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। গ্রামীণ চিকিৎসক নিয়ে আলোচনা চলছে। আপনাদের যারা রাজ্যের স্তর নেতৃত্বরা আছেন, তারা নিশ্চয়ই আমাদের রাজ্যের নেতাদের সাথে কথা বলবেন, তাদের সাথে আলোচনা করবেন। আমরা চাই যে যেভাবে আমাদের সিভিক ভলেন্টিয়ারদেরকে সম্মান জানানো হয়েছে, আশা কর্মীদেরকে সম্মান জানানো হয়েছে, আইসিডিএস কর্মীদেরকে সম্মান জানানো হয়েছে, সেভাবে ওদের এঙ্গেলে ওদের জায়গা থেকে ওদেরকে সম্মান জানানো হয়েছে। আপনার জায়গা থেকে আপনাদেরকেও রাজ্য সরকার একটা সম্মান জ্ঞাপন করুন, সাম্মানিক ভাতা প্রদানের মধ্যে দিয়ে। এটা আপনাদের সবাই আমাদের বক্তব্য থাকতে পারে। নিশ্চয়ই একজন বিধায়ক হিসাবে আমি যেখানে যেখানে বলার সুযোগ পাবো, আপনাদের যেহেতু আমি এই এলাকার বিধায়ক, আমার বিধানসভা এলাকায় হচ্ছে, রাজ্যটা আমি বলতে পারবো না, কিন্তু আপনারা এই ধরনের সভা করেছেন, এই সভার কথাগুলো তুলে আমরা ধরবো এবং আপনাদের যে পরিষেবা প্রদান করছেন, স্বাস্থ্য পরিষেবা বিভিন্ন গ্রামীণ এলাকাগুলোতে করছেন, প্রত্যন্ত গ্রামে করছেন। একটা সময় ছিল যখন গ্রামীণ চিকিৎসকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যখন রাস্তাঘাট ছিল না। একটা লোকের ধানগাড়া থেকে চাঁচল পৌঁছাতে, মালতীপুর পৌঁছাতে রাস্তায় একটা ডেলিভারি মা, সেখানে কিন্তু শিশু মারা যেতেন, রাস্তা ছিল না, হাঁটু হাঁটু কাদা, হাঁটু হাঁটু জল, তারা আপনার ধুলার দিনে হাঁটু হাঁটু জল। সে আজকের মতো টোটো বা গাড়ি বা ফোন করলে আপনার চলে গেলে অ্যাম্বুলেন্স, এই ব্যবস্থাটা কালে ছিল না। তখন কিন্তু মানুষ প্রাথমিক প্রাথমিকভাবেই তখন কিন্তু গ্রামীণ চিকিৎসকের দ্বারস্থ হতেন। সেখানে কিন্তু আজকের দিনে হন, কিন্তু তখন সবচেয়ে বেশি ছিল যেহেতু রাস্তাঘাটের অভাব ছিল। তো ফলে আপনাদের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। আপনাদের সংগঠনকে আমি পূর্ণরূপে সমর্থন করছি, আপনারা ভালোভাবে কাজ করুন। সরকারি সরকারিভাবে কোথাও কিছু বলার থাকে আমি নিশ্চয়ই বলবো। আমার যদি আপনার কোনো মেমোরেন্ডাম তৈরি করেন, সেই মেমোরেন্ডাম যদি আমারও কোথাও মতামত প্রদান করার দরকার থাকে, সিগনেচার করার দরকার থাকে, আমি নিশ্চয়ই আমি সেটাও করবো। আমি চাইছি গ্রামীণ চিকিৎসা তার সম্মান পাক আর সুষ্ঠুভাবে সম্মানের সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে এলাকায় কাজ করুন। আপনাদের আজকের এই সম্মেলন সম্পূর্ণরূপে সফল সফল সফলতা কামনা করে পুনরায় সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করছি। ধন্যবাদ।
আমি
সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বস্তরের মানুষকে সম্মান জ্ঞাপন করছেন। আমাদের এই যে গ্রামীণ চিকিৎসক আছে তার জন্য ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী তৎপর আছেন, তাদেরকে নিয়ে ভাবছেন, তাদের বিরুদ্ধে ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং আগামী দিনে আমি পুরো আত্মবিশ্বাসী এদের একটা সাম্মানিক সম্মান জ্ঞাপন করবেন দিদি, এটা আমার ভরসা আছে।
বলছি, গ্রামীণ চিকিৎসক যেটা ইয়ে তুলেছে, দাবি তুলেছে যে গ্রামীণ হসপিটালে যদি ওদেরকে কাজে লাগানো যেত তাহলে ওরা খুব খুশি হতো। এই বিষয়ে
আমি আপনাকে বললামই যে ওদের ট্রেনিং পিরিয়ডটা অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যালো,
ট্রেনিং প্রাপ্ত হয়ে গেলে তাদের সম্বন্ধে নিশ্চয়ই দিদি ভাববেন, কারণ মানবিক মুখ্যমন্ত্রী সকলের জন্য ভাবেন।
হ্যাঁ বলুন।
ট্রেনিং যখন দিতে শুরু করেছেন মানেটা কি আছে? ট্রেনিং দেওয়া মানেটা হচ্ছে তাকে একটা জায়গায় নিয়ে আসছেন। ট্রেনিং প্রাপ্তদের তিনি নিশ্চয়ই একটা জায়গায় দাঁড় করাবেন, ভরসা আমার আছে।
কি উদ্দেশ্যে আপনি এই মিটিংটা করলেন, কি দাবি দেওয়া রয়েছে আপনার?
গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চ নামে একটা অর্গানাইজেশন, তারা পশ্চিমবঙ্গে কাজ করতে চলেছে। গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চ হচ্ছে একাধিক সংগঠন এবং একাধিক জেলাকে নিয়ে একটা যুক্তরাষ্ট্রীয় মতো একটা ফেডারেল একটা অর্গানাইজেশন। আজকে মালদা জেলার চাঁচল দু নম্বর ব্লকের সমস্ত সদস্যদেরকে নিয়ে সেখানে একটা সাধারণ সভা করা হয়েছিল। এটা মূলত All India Health Care Provider Organisation যেটা রয়েছে বিপুজার নেতৃত্বে, সেই সংগঠনেরই এটা চাঁচলপুরে ব্লক সেমিনার ছিল। আমাদের গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের বার্তা, সরকারি নিয়ম এবং সরকারি যে গাইডলাইন মেনে পরিষেবা দিয়ে থাকুন। আমাদের মূল দাবি হচ্ছে স্বীকৃতি এবং প্রশিক্ষণ।
আপনার নাম করবা আছে?
আমার নাম বিশ্বদেব কুমার, গ্রামীণ চিকিৎসক যৌথ মঞ্চের একজন প্রতিনিধি।